দে, একজনে সালাদ দে।
আর কেন দাও কথা?
ভিডিও আর মধুর মধুর দেখা যান না।
আলামিন, আল্লাহ তাআলা আজকে জুম্মার দিন শেষে আল্লাহ তাআলা এই রাত্রিতে এখানে এসে আল্লাহ তাআলা আপনার হাবিবের সঙ্গে আমরা যা কিছু আলোচনা করলাম, মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন। হাদিয়াটুকুন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকের উপর সোনার মদিনায় পৌঁছে দিন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আজকের এই মাহফিল কবুল আর মঞ্জুর করিয়া নেন। এই মাহফিলকে সাজানোর জন্য যারা বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, আল্লাহ তাআলা শ্রম দিয়ে যারা আল্লাহ তাআলা এই মাহফিল সাজাইছেন, এত সুন্দর একটা মাহফিল সাজাইছেন, সকলের পরিশ্রমগুলি কবুল করিয়া নেন। এর উসিলা করে হাসরের ময়দানে কঠিন বড় মুসিবতের দিন, যেদিন আপনার আরশের ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না, ওই দিন আপনি একটা ব্যবস্থা করিয়া দিয়েন। আয় আল্লাহ তাআলা, হঠাৎ মৃত্যু থেকে, গাড়ি অ্যাক্সিডেন্ট মৃত্যু থেকে আমাদের সকলকে হেফাজত করিয়েন। রিজিকের সন্ধানে এসেছে, রিজিক যেদিন শেষ হয়ে যাবে, সহি সালামতে মাতৃকুলে যাওয়ার তৌফিক দান করিয়া দিয়েন। রব্বুল আলামিন, আমার যে ভাইরা আয় আল্লাহ তাআলা সারাদিন পরিশ্রম করার পর আয় আল্লাহ তাআলা এই মাহফিলকে সুন্দর করার জন্য একত্রিত হয়ে সবাই বসে আছেন সুন্দরভাবে, হাসরের ময়দানে আয় আল্লাহ তাআলা এভাবে সুন্দরভাবে বসে আয় আল্লাহ তাআলা আমরা যেন জান্নাতে যেতে পারি সেই তৌফিক দান করিয়া দিয়েন।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা যারা ব্যবসায়িক আছেন আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে বরকত দান করিয়া দেন, যারা চাকরি করতেছেন চাকরির মধ্যে বরকত দান করিয়া দেন। আয় আল্লাহ তাআলা তাদের সকলকে আপনার কাছে আমানত করে দিলাম। আয় আল্লাহ তাআলা সকলের জিম্মাদার হয়ে দেন। বিশেষ করে মাহফিলের আয়োজন যারা করেছেন তাদেরকে আপনার কাছে সোপর্দ করে দিলাম, সকলের জিম্মাদার হয়ে দেন। আয় আল্লাহ তাআলা ফিলিস্তিনি ভাই বোনদেরকে হেফাজত করিয়ে আয় আল্লাহ তাআলা ইতিমধ্যে যারা চলে গেছে তাদেরকে শহীদ মর্যাদা দান করিয়া দিয়েন। বর্তমানে যারা আছেন তাদেরকে কুওয়াত শক্তি আপনি বাড়াইয়া দিয়েন। আয় আল্লাহ তাআলা ইসলামের পক্ষে আমরা থাকতে হবে। আমরা যখন কবরে চলে যাব আয় আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্নগুলি ওই ধরনের করা হবে। আয় আল্লাহ তাআলা ইসলামের বিপক্ষে যারা আছে তাদের সকলকে সহিহ দান করিয়া দিয়েন, ইসলামের পক্ষে কাজ করার কথা বলার তৌফিক দান করিয়া দিয়েন। আয় আল্লাহ তাআলা এই মাহফিলে যারা সহযোগিতা করেছে আল্লাহ তাআলা সকলের সহযোগিতা গুলি কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন। রব্বুল আলামিন আর বিদায়ের কালে আমাদের সকলের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।